চলে আসলাম লাইভে, তোমাদের সাথে একটু গল্প করব। তো প্লিজ সবাই লাইভে জয়েন্ট হও। কে কে অনলাইন আছে একটু কমেন্ট করো। লাইভটা কে কে দেখছো একটু কমেন্ট করো, না হলে কি করে বুঝবো আমি? আমি তো বুঝতেই পারবো না কে কে আমার লাইভটা দেখছো, তাই না? তো ঝটপট একটু কমেন্ট করো। প্লিজ একটু কমেন্ট করো, না হলে বুঝবো কি করে? অনেকদিন পর লাইভে আসলাম। দেখো, তোমরা আমার সঙ্গে কথা বলো না বলে আমি লাইভেই এখন আসি না। তো আজকে আবার অনেকদিন পর লাইভে আসলাম, তাহলে একটু তো কথা বলো। কে মানে কেমন আছো সেটা বলো, নাকি তাও বলবে না? অনেকেই লাইভটা দেখছে কিন্তু বাট কেউ কমেন্ট করছে না আমাকে। আমি বুঝতে পারছি না এটা কেন। দেখো, আমি তো তোমাদের সঙ্গে গল্প করতে এসেছি, তো তোমরা যদি আমার সঙ্গে গল্প না করো তাহলে আমি কার সাথে গল্প করবো বলো? প্লিজ কমেন্ট করো।
অনেকেই দেখছে লাইভটা, অনেকেই, কিন্তু কেউ কমেন্ট করছে না। কি আর করা যাবে, তোমরা যখন কথা বলবেই না, আমি বসে বসে খেলা করি এটা দিয়ে। এটা হচ্ছে আমার ছেলের মানে খেলার জিনিস, এটা নিয়ে এসছে আমার ছেলে কোথা থেকে জানো? মায়াপুর থেকে। আমরা মায়াপুর গিয়েছিলাম, সেখান থেকে আমার ছেলে এটা কিনে নিয়ে এসছে। ভালো লাগে বলো? তোমরা যদি কেউ কথাই না বলো, ভালো লাগে বসে থাকতে চুপচাপ? বলো, চুপ করে বসে থাকতে কারো ভালো লাগে? কেউ তো একটু কথা বলো। অমিত, অমিত বলো, অমিত বলো, কেমন আছো? ভালো লাগছে না। অমিত, তুমি একটু থাকো, আমি কথা বলছি। আমি তো তোমাদের সঙ্গে কথা বলবো বলেই এসেছি লাইভে। তো ফার্স্ট তুমি আমাকে কমেন্ট করলে। ঠিক আছে অমিত, আমি আছি।
অমিত, তুমি কেমন আছো গো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমি এমনিতেই ভালো আছি, কিন্তু এতক্ষণ ভালো ছিলাম না, কেউ আমার সঙ্গে একটু কথা বলছিল না, আমার খুব মন খারাপ করছিল। আর এখন তুমি কমেন্ট করেছো, আমার সত্যিই খুব ভালো লাগছে। আমি ভালো আছি, তুমি কেমন আছো? অমিত, বৌদি তোমার বাড়ি কোথায় গো? আমার বাড়ি কৃষ্ণনগর। আমার বাড়ি কৃষ্ণনগর। তুমি কৃষ্ণনগর চেনো অমিত? ও আচ্ছা, তুমি চেনো কৃষ্ণনগর? আমি হিন্দি বুঝি না কিন্তু, আর বলতেও পারি না, ঠিক আছে? অমিত, কোথায় গো কৃষ্ণনগরটা কোথায়? মানে কি বলবো, কৃষ্ণনগর কোথায় বলবো, বুঝতে পারছি না আমি কি বলবো। নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যেই পড়ে কৃষ্ণনগর। তোমার বাড়ি কোথায়? অমিত, কি করছো এখন? অমিত, তুমি কি আমার ভিডিওগুলো দেখো? ইউটিউবে ভিডিও দেখো তুমি আমার? অমিত, তুমি কি সব দিন লাইভে থাকো? না গো, আমার সব দিন লাইভে আসা হয় না। আর তার থেকেও বড় কথা, আমি আসতাম লাইভে, তো কেউই কথা বলে না, সেই কারণে কোনো কমেন্ট করে না, সে কারণে খুব কষ্ট হয়, সে কারণে আমি আর লাইভে আসা হয় না। মানে আমাকে লাইভে আসতে হয় অনেক কষ্ট করে, অনেক সব সংসারের সব সমস্ত কাজ সেরে তারপরে অনেক কিছু মানে অনেক কাজকর্ম সেরে আমাকে লাইভে আসতে হয়। লাইভে আসার পরে যদি কেউ আমার সঙ্গে কথা না বলে তাহলে কেমন মনটা খারাপ হয়ে যায় না বলো? সে কারণে আর লাইভে আসা হয় না। তবে আমি ভিডিও ভিডিও করি, ভিডিও করে আমি ছাড়ি। তুমি কি ভিডিও দেখো আমার? অমিত, কখন থাকো? আমি তো কখন থাকি আমার ঠিক নেই। আমি এর আগে লাইভে এসেছিলাম বিকালবেলায়, আর এই যে আজ প্রথম রাতে আসলাম। অমিত, তুমি কি কিছু খেয়েছো? না গো, এখনো কিছু খাওয়া হয়নি। সন্ধ্যার সময় এক কাপ চা খেয়েছিলাম শুধু। কেন গো? অমিত, সত্যি বলছি আজকে আমার খুব ভালো লাগছে। মানে আমার ইউটিউবে অনেক বন্ধু আছে, তো আমার লাইভটা অনেকেই দেখে, এই বলছি সরি, লাইভ বলছি ভিডিও অনেকেই হয়তো দেখে, কিন্তু আমি লাইভে আসলে কেউ কমেন্ট করে না। তুমি আমাকে কমেন্ট করেছো, আমার খুব ভালো লাগছে। আমি আমি তোমার লাইভটা একদম নতুন। হুম। আমিও ঠিক লাইভে আসি না, এসছিলাম কয়েকদিন, এসছিলাম দুপুরবেলা এসছিলাম, আর আজকে ফার্স্ট রাতে এসছিলাম। কি করছো এখন অমিত? অমিত, কি করছো? অমিত, তোমার বাড়িতে কে কে আছে গো? আমার বাড়িতে আমি আছি, আমার হাজবেন্ড আছে, আর আমার ছেলে, আমরা তিনজন। তোমার বাড়িতে কে কে আছে? অমিত, বলো।
অমিত, তোমার কি ডিনার হয়েছে? না গো, এখনো ডিনার হয়নি। তোমার হয়ে গেছে? আমার এখনো ডিনার হয়নি, তোমার হয়ে গেছে? কি আর কেউ কথা বলবে না? আমি বলো দুর্গা, দুর্গা বলো দুর্গা। বুঝলাম না তোমার কমেন্টটা, তুমি কি আমাকে বলতে বলছো দুর্গা? আমি মহিষাসুর। হ্যাঁ, তুমি মহিষাসুর আর দুর্গা কি বুঝলাম না। তোমার পাড়ার খবর আমি জানি। মহিষাসুর, মনে পড়ে তুমি আমার চুলের মুঠি ধরে টেনেছিলে। তাই? খুব সুন্দর বললে তো। দুর্গা মহিষাসুরের চুলের মুঠি ধরে টেনেছিল নাকি?
ঠিক আছে, কি আর করা যাবে, অনেক রাত হয়ে গেছে। তো টাটা, গুড নাইট। অমিত, আমার কমেন্ট মিস? না না, তোমার কমেন্ট মিস নয়, তবে অনেকটা রাত হয়েছে তো, বাবু মানে বাবুকে খাওয়াতে হবে। তো আজকে এই পর্যন্তই, কালকে লাইভে আসছি 4টের সময়, ঠিক আছে? কথা হবে 4টে আবার। টাটা সবাইকে, গুড নাইট।